জানো এই চল্লিশে খানা নেই, হ্যাঁ এতদিন করছিলাম, আপনি পড়েছেন, এতদিন পরে বলছেন কেন? আপনি কি জানতেন না? তখন হুজুর বলছে যদি আমি বলে দিই তা আমাকে মূর্খ ভাববে, তার ইগোতে লাগবে, সে আর বলতে চাচ্ছে না। মানুষ ব্যবসার কারণে অনেক সময় অনেক কিছু করে দিতে পারে। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আমার জীবনে একটা ঘটনা, কয়েক বছর আগে আমি যখন বক্তৃতার লাইনে প্রথম প্রথম সে সাথে ট্রেনে প্রোগ্রাম করতাম আমাদের ইন্ডিয়াতে। তো যখন কলকাতা থেকে যেতাম, বর্ধমান, হাওড়া, হুগলি এইদিকে প্রোগ্রাম করতাম, তো মাঝখানে একটা টপিস পড়তো, সেটা হচ্ছে কৃষ্ণনগর। এই কৃষ্ণনগরে আমি দাঁড়িয়ে যেতাম, কারণ ট্রেন ওখানে আধা ঘন্টা ত্রিশ মিনিট দাঁড়িয়ে থাকতো। একদম জোহরের ওয়াক্ত একটার দিকে দাঁড়িয়ে থাকে, দেড়টার দিকে আবার ছাড়ে। তো যখনই কৃষ্ণনগরে আসি, আমি সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নেমে অজু করে, ওখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলটাতে অজু করে সঙ্গে সঙ্গে আবার খুব সুন্দরভাবে ট্রেনে বসে চলে যেতে পারি। মানে ওখানে নামাজ পড়ার জন্য দাঁড়াতাম, কন্টিনিউ, এটা আমার রুটিন ছিল। তো একদিন আমি গিয়েছি, যাওয়ার সাথে অজু করেছি, টিউবওয়েল থেকে পানি দিয়ে অজু করেছি, চোখ মুখ ধুয়েছি, নামাজ পড়ে চলে গেছে। আসছি পরের দিন আবার কৃষ্ণনগরে নেমেছি, এসে দেখছি ওখানে টিউবওয়েলটা নেই, পাশে দেখছি ভাঙা পড়ে আছে, তার হাতলটা একদিকে, তার ওই অসার টসার কি আছে ওটা আর একদিকে। আমি তখন ভাবছি কি ব্যাপার, কালকে দেখলাম ভালো, কালকে ঠিক আছে, ভাঙা পড়ে আছে। যখন এই কথা চিন্তা করছি, পাশ থেকে একটা বোতল বিক্রি করে, পানির বোতল আছে না ভাই, স্টেশনে বিক্রি করে, ও একটা বড় খাঁচাতে করে পানি নিয়েছে, বোতল বন্ধ পানি নিয়ে চিৎকার মারছে, কি আবার মৌলভী সাহেব জল লাগবে, জল, বিশ টাকা বিশ টাকা বিশ টাকা। আমি তখন বলছি না বাবা জল তো লাগবে না, আসলে এখানে টিউবওয়েলটা ছিল, আমি তো এখানে প্রতিদিন পানি নিই, আজকে এই টিউবওয়েলটা ভাঙা কেন, কি ব্যাপার, কি সমস্যা? উনি বলছে আরে মৌলভী সাহেব বলতে পারবো না, জল লাগলে বলুন, চলে যাবো চলে যাবো, বিশ টাকা বিশ টাকা বিশ টাকা। যখনই এই কথা বলছে, পাশ থেকে একজন পানের দোকানদার, পান বিড়ি সিগারেট বিক্রি করে দোকানদার চিৎকার করে বলছে, আরে মৌলভী সাহেব বলবেন না, এই বজ্জাত ছেলেগুলো এই টিউবওয়েল থেকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আমি হতাশ অবাক হয়ে বললাম, কেন তারা এটা ভাঙতে গেল কেন? সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি একটা কারণ বলছে যে হুজুর আসলে টিউবওয়েলটাকে ভাঙার মূল কারণ এটা হচ্ছে পানি বিক্রেতা, এই টিউবওয়েলটা থাকার কারণে স্টেশনে তাদের পানি কেউ কিনছিল না, তাদের বোতল বন্ধ পানিগুলো বিক্রি হচ্ছিল না, এজন্য এই টিউবওয়েলটাকে ভেঙে ফেলেছে। মানুষের ব্যবসা বোধ, ব্যবসাকে ঠিক রাখার জন্য হাজার লক্ষ মানুষ ধ্বংস হয়ে যাক, ক্ষতি হয়ে যাক, মানুষ দেখে না, নিজের ব্যবসা যেন ঠিক থাকে। ঠিক এই ঘটনাগুলো আমাদের এই আলেম সমাজের মধ্যে চলে এসেছে যে আমাদের ব্যবসাকে ঠিক রাখার জন্যই আমরা অনেক সময় অনেক হক কথা আমরা বলতে পারি না, আমরা বলতেও চাই না, হয় ইগোতে লাগবে নচেত অর্থেতে লাগবে। এই জন্য অনেক সময় এই কাজগুলো আমরা করি। মহান সত্তা আল্লাহ কাছে দোয়া, আল্লাহ তুমি আমাদের আলেম থেকে সাধারণ জনসাধারণ প্রত্যেককে কথা বলে বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে যে মৃত্যুবরণ করেছে তাদের যদি শিরক না করে মৃত্যুবরণ করে, তুমি তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা এখনো হালাল উপার্জন করেন, আল্লাহ তুমি রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পরিপূর্ণ করে দাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, তুমি আমাদের প্রত্যেককে অন্তরের এবং বাহ্যিক সুস্থতা দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এ দোয়া এ দাওয়া রেখে আজকের মতো জুমার এই আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।